নারীশিক্ষা ও পন্ডিতা রমাবাই। 19 শতকে নারী শিক্ষাকে কেন্দ্র করে বেশ কিছু নারী উদ্যোগী হয়েছিলেন। এদের মধ্যে পশ্চিম ভারতে পণ্ডিতা রমাবাই, মাদ্রাজে ভগিনী শুভলক্ষ্মী ও বাংলার বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন বিশেষ উল্লেখযোগ্য। 19 শতকের দ্বিতীয় ভাগে ব্রিটিশ প্রশাসন মেয়েদের শিক্ষার আওতায় আনার জন্য বিভিন্ন অনুদান বৃত্তি দেওয়ার উদ্যোগ নিয়েছিলেন। তার ফলে নারী শিক্ষার বিকাশ ঘটে। পণ্ডিতা রমাবাই ছিলেন ব্রাহ্মণ পরিবারের মেয়ে। প্রাচীন ভারতীয় শাস্ত্র বিষয়ে তার পড়াশোনা ছিল। সমস্ত সামাজিক বাধা নস্যাৎ করে তিনি এক শূদ্রকে বিয়ে করেন। পরে বিধবা অবস্থায় নিজের মেয়েকে তিনি ইংল্যান্ডে গিয়ে ডাক্তারি পড়ে নিজের মেয়েকে নিয়ে গিয়ে ইংল্যান্ডে ডাক্তারি পড়েন রমাবাই। বিধবা মহিলাদের জন্য একটি আশ্রম তৈরি করেন। তবে রমাবাইয়ের উদ্যোগে রক্ষণশীলদের অনেকেই সমালোচনা করেছিল।